আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি যারা পিসি ইউজ করি বা কম্পিউটার ইউজ করি। এই যে আমাদের কম্পিউটারটা কিসের মাধ্যমে চলে আমরা সেটাই জানি না। অনেকেই আছে যারা কিনা কম্পিউটারে ভালো ধরনের এক্সপার্ট, তারা কিনা চালাতে পারে, কিন্তু এই কম্পিউটারটা কিভাবে চলে বা এই যে একটা সিস্টেম ইউনিট বা এই যে একটা বক্স, এটার ভিতরে কি কি আছে সেটাই জানে না। র্যাম জানে না, হার্ড ডিস্ক জানে না, এসএসডি কার্ড কোনটা সেটা জানে না, তারপর প্রসেসর চিনে না। তো এইগুলো যদি না চেনে তাহলে আপনার হচ্ছে কি ভিতরের কাজ আপনি এক্সপার্ট, কিন্তু বাহিরের কাজে আপনি জিরো, একদম জিরো গোল্লা। তো আজকে আমি সেই পিসিটাকে আপনাদের ভালোভাবে চেনাবো। এই পিসির ভিতরে কি কি জিনিস লাগানো আছে বা আপনারা কি কি জিনিস দিয়ে কাজ করেন সেটা আপনাদের ভালো মতো চিনিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে একটা বাক্স, এটাকে অনেকে জাদুর বাক্স বলে, অনেকে আবার এটাকে কি বলে, ক্যাসিং বলে, ক্যাসিং। তো আচ্ছা ক্যাসিং বলি, ক্যাসিং যেহেতু ইংরেজি শব্দ, আমরা এটাকে বাংলায় বলি বাক্স। আচ্ছা বাক্স যদি বলি, এইটার ভিতরে তো অবশ্যই কিছু না কিছু আছে, না হলে তো আমরা কম্পিউটার কোনোভাবে চালাইতে পারবো না। এইটাকে অনেকে বলে সিস্টেম ইউনিট, অনেকে বলে সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এইখানে লাটগুলো লাগানো আছে, এই যে স্ক্রু, এই স্ক্রুগুলো আমি প্রথমে খুলে নেব। এই যে একটা খুলে নিছি, এই যে দ্বিতীয়টা খুলতেছি। অনেকের তিন চার জায়গায় চারটাও থাকতে পারে, আবার অনেকের দুইটাও থাকতে পারে, এটা আপনার বিষয়। এই যে দেখেন এইভাবে একটু টান দিলেই খুলে যায়। এই যে দেখেন আমি খুলে এখানে রাখি, আচ্ছা রাখলাম, এখানে রাখলাম। এখন দেখেন এইখানকার পরিবেশ। এই যে দেখতে পারছেন একটা ফ্যান, এখানে একটা ফ্যান, এখানে একটা বাক্সের মতো দেখা যায়। এগুলোকে কি বলে? অনেকে আছে যারা এগুলো চিনেই না যে এগুলো কি, অনেকে বলে যে এগুলো কি। আসলে এগুলো হচ্ছে গিয়া আমাদের এক একটা পার্টস। এইগুলোর মাধ্যমে আমাদের মূলত কম্পিউটারটা চলে। যদি এইগুলো কোনো সমস্যা হয় তাহলে কিন্তু কম্পিউটার চলবে না। দেখেন এই যে এইটাকে বলে পাওয়ার সাপ্লাই, এইটার মাধ্যমে আমরা কম্পিউটারে পাওয়ারটা পাই, এর কারণে কম্পিউটারটা চলে। যদি এটা কোনোভাবে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কম্পিউটার পাওয়ার পাবে না, কম্পিউটার চলবে না। তারপরে দেখেন এখানে অনেকগুলো কেবল, এই যে কেবল, তারপরে এখানে কেবল, এগুলো সবই কিন্তু এক একটা আমাদের পার্টসগুলো লাগাইছি। এই পার্টসগুলোতে কানেকশন দেওয়ার জন্যই এই তারগুলো ব্যবহার করা হয়। এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট চকলেটের মতো একটা ব্যাটারি দেখা যাচ্ছে, এটাকে বলে সিমস ব্যাটারি। কি ব্যাটারি? সিমস ব্যাটারি, মনে রাখবেন। এই যে এখানে একটা এক্সট্রা ফ্যান, এই ফ্যানটার কোনো কাজ নেই, যদিও এটা মূলত এখান দিয়ে যদি কোনো ধুলাবালি থাকে সেগুলোকে এটাই পরিষ্কার করে। আর এই যে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এটার মানে কাজ আছে। তো এই ফ্যানটার নিচে হচ্ছে গিয়ে প্রসেসর, ছোট একটা প্রসেসর থাকে, সেই প্রসেসরটাকে মানে প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে প্রতি মিনিটে ঠান্ডা করার জন্যই এই ফ্যানটাকে ব্যবহার করা হয়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন হার্ড ডিস্ক, এই যে এটাকে বলে হার্ড ডিস্ক। এখানে কিন্তু আমার পোর্ট আছে, এখানে একটা লাগাইতে পারবো, এখানে একটা লাগাইতে পারবো, চাইলে যে এখানটাতে খুলিয়ে এখানে একটা লাগাইতে পারবো, বা এখানে একটা, মানে 3 থেকে 4টা লাগাইতে পারবো আমি। হার্ড ডিস্ক লাগাইতে পারবো, এসএসডি কার্ড লাগাইতে পারবো। এখন কথার মধ্যে কথা হলো, এই যে এখানে যে ছোট একটা চিকন একটা জিনিস দেখতেছেন, এটাকে বলে এসএসডি কার্ড, এটাকে বলে এসএসডি কার্ড, মনে রাখবেন। এইটা হচ্ছে হার্ড ডিস্ক, এইটা হচ্ছে এসএসডি কার্ড। এই দুইটা আপনি লাগাইতে পারেন, বা এসএসডি কার্ড না লাগাইলেও আপনি হার্ড ডিস্ক আরেকটা লাগাইতে পারেন, এটা আপনার বিষয়। এই যে একটা ছোট জিনিস দেখতে পাচ্ছেন, এটা আমি খুলিয়ে দেখাই। এই যে অনেকে আছে এই র্যামটা খোলাইতেই পারে না, এই যে এটাকে বলে র্যাম। আমার এই র্যামটার নাম কিং ফার্স্ট। তো এটা কি র্যাম? আমাদের মোবাইলের মধ্যে যে র্যামটা থাকে সেটা কিন্তু মোবাইলের মধ্যে বিল্ট ইন লাগানো থাকে, কিন্তু এই র্যামটা কম্পিউটারের র্যামটা আপনি চাইলে খোলাইতে পারবেন বা খুলে রাইখা দিতে পারবেন। খুলে রাইখা দিলেন কিন্তু কম্পিউটার চলবে না। খুলে যদি আপনি রাইখা দেন তাইলে আপনার কম্পিউটার চলবে না, বা র্যামটায় যদি কোনো সমস্যা থাকে তাহলেও আপনার কম্পিউটার চলবে না, কারণ এই র্যাম যদি না চলে তাহলে তো কোনো সিস্টেম চলবে না। তারপরে হচ্ছে গিয়ে প্রসেসর। এখন প্রসেসর যদি না চলে, কম্পিউটারের মূল ব্রেনটাই বলে প্রসেসর। আর এই যে বাক্সটা দেখতে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্লেট, এইটা হচ্ছে গিয়ে মাদারবোর্ড। এটাকে কম্পিউটারের মা বলা হয়। এইটা যদি ছেলে হয় এটা হচ্ছে মা, ঠিক আছে, তো মনে রাখবেন। আর এই যে র্যাম যেখানে লাগানো থাকে এই জায়গাগুলোকে বলে স্লট, র্যাম স্লট। তারপরে এই যে গ্রাফিক্স কার্ড যদি লাগান, এরকমই গ্রাফিক্স কার্ড পাওয়া যায় র্যামের মতোই, সেগুলো লাগাইলে এখান দিয়ে আপনারা লাগাইতে পারবেন। বা এই যে দেখেন একটা দুইটা, এখানে কিন্তু র্যামের জায়গা দুইটা আছে, আমি একটা লাগাই, আপনি চাইলে দুইটাও লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই যে র্যামটা অনেকে আছে চিনে না, ভালো মতো দেখে রাখেন আর মনে রাখবেন, এইটা হচ্ছে গিয়ে র্যাম। আর পুরা এই সিস্টেমটাকেই বলা হয় সিপিইউ বা সিস্টেম ইউনিট। অনেকে বাক্স, ক্যাসিং ম্যাসিং এগুলো বলে, এগুলো তো ঠিক না। আপনার কাজ যেহেতু প্রফেশনাল, আপনি যেহেতু ভিতরের কাজগুলো পারেন বা ভালো মতো জানেন, তো আপনার এগুলো প্রফেশনাল ভাষায় আপনার শিখতে হবে। আপনি যদি বলেন বাক্স বা আপনি যদি বলেন ক্যাসিং, তাইলে তো হবে না, আপনাকে ভালো নাম জানতে হবে, ভালোভাবে বলতে হবে। তো আশা করি আপনাদের আমি ভালো মতো শিখাইতে পারছি। আর এই র্যামটা আপনারা কিভাবে লাগাবেন আমি আগে বলে দিই। এই যে দেখেন এখান পাশে তামার মতো এই যে হলুদ হলুদ গোল্ডেন কালার কিছু দাগ দেওয়া আছে, এগুলো কিন্তু ক্রিটিক্যাল পয়েন্ট। এগুলো যদি আপনি খুলেন খুবই সাবধানে খুলতে হবে, নাহলে কিন্তু যদি এই পয়েন্টগুলোতে কোনো সমস্যা হয়, আপনারা একটা কাজ করবেন, কোনো সমস্যা হলে বা খুলে মাঝে মধ্যে খুলে আপনারা রাবার আছে না, আমরা ওই যে খাতার মধ্যে পেন্সিল দিয়ে লেখার পরে যে লেখাটা মুছি রাবার দিয়ে, সেই রাবার দিয়ে একটু ডলা দিয়ে ভালো মতো পুছে আবার এই জায়গা মতো লাগাই দিতে পারেন। আর লাগানোর একটা সিস্টেম আছে, এই যে দেখেন এখানে এই পাশটাতে অর্ধেক, এই পাশটাতে অর্ধেক, মাঝখানে একটু কাটা। এই কাটাটা তো এমনি দেয় নাই, কি দরকার ছিল এটা কাটাটা দেওয়ানের, এমনি তো দিতে পারতো, কিন্তু এটার দরকার আছে। এটা হচ্ছে একটা মাপকাঠি, আমরা ওই যে থার্মোমিটারে দেখি না একটা কাটা উঠে নামে, ওরকম তাপমাত্রা মাপার মতোই এইটা হচ্ছে গিয়ে কাটা। এই জায়গাটার মধ্যে যখন লাগাবেন তখন এই কাঁটাটা ফলো করে আপনাকে লাগাতে হবে। তো এই যে র্যামটা এইভাবে লাগাবেন। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। র্যামটা যেহেতু আমি এখানে রেখে দিই, আমি একটু মুছে তারপরে লাগাবো। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। আমি যতটুকু জানি আমার একদম ভিতর থেকে আমি ততটুকুই শেখানোর চেষ্টা করছি। এখন আপনারা কতটুকু বুঝতে পারছেন সেটা হচ্ছে আপনাদের বিষয়। আপনারা যদি ভিডিওটা বুঝে না থাকেন তাহলে আবার রিপিট করেন, আবার দেখেন, ভালোভাবে বুঝেন আমি কোন জিনিসে কি বলছি, ভালোভাবে আবার দেখে তারপরে শিখে রাখেন। আপনি শিখলে তো এটা কোনো নষ্ট হবে না বা অপচয় হবে না, এটা পচবে না, গলবে না, কিছুই হবে না। আপনি শিখে রাখবেন জাস্ট, কেউ যদি বলে তাইলে আপনি বলতে পারবেন। বা এই যে এগুলোর সমস্যা হলে আপনি সাথে সাথেই এটা খুলে নিয়ে আপনি দোকানে যেয়ে আরেকটা এনে আপনি লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ধন্যবাদ, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।